নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আমি সঞ্চিতা চলে এসেছি তোমাদের সঙ্গে একটি সুন্দর রেসিপি শেয়ার করার জন্য। আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধুরা হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে দিও, যাতে এরকম সুন্দর সুন্দর রান্নার নোটিফিকেশানগুলো তোমাদের কাছে খুব খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। বন্ধুরা, আজ বানিয়েছি পুলি পিঠে, ভাপা পুলি আর দুধ পুলি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানে আমি জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। জলের মধ্যে আমি আগেই একটু লবণ দিয়ে দিয়েছি। আর এখানে চালের গুঁড়ি দেবো তিন বাটি আর ময়দা এক বাটি। জল যখন ফুটতে শুরু করবে তখনই চালের গুঁড়ি আর ময়দাটা দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে এইভাবে দু মিনিট হতে দেব। ঢেকে এইভাবে দু মিনিট রান্না করে নেব। এই সময় বন্ধুরা একদমই গ্যাসটা স্লোতে রেখেছিলাম। তো হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবার ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে অন্য একটা পাত্রে নামিয়ে নেব। একটু ঠান্ডা হলে আমি এটাকে ভালো করে মথে নেব। মথে নিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা একদম সফট হবে। তো যখন মাখা হয়ে গেছে সামান্য একটু ঘি দিয়ে দিয়েছি। ঘি দিয়ে আবারও ভালো করে মেখে নেব। তো ডোটা আমার তৈরি হয়ে গেছে, আমি অন্য একটা পাত্রে রেখে দিচ্ছি। ঢেকে রেখে দেবো যাতে উপরটা শক্ত না হয়ে যায়। এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি সামান্য একটু সুজি নিয়ে নিয়েছি পরিমাণ মতো। সুজিটাকে ভালো করে ভেজে নেব। তো সুজিটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এইভাবে অনবরত নাড়তে থাকতে হবে যাতে পুড়ে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। তো সুজিটা ভাজা হয়ে গেছে। ওই কড়াইতে সামান্য একটু জল দিয়ে দিয়েছি। জল দিয়ে আমি গুড় দিয়ে দিলাম পরিমাণ মতো। যে যেমন মিষ্টি খাবে গুড়টা সেই বুঝেই দিতে পারো। তো গুড়টা আমি গলা পর্যন্ত অপেক্ষা করব। গলে যাওয়ার পরে এর মধ্যে আমি যে নারকেল কুড়ে রেখেছিলাম নারকোলটা দিয়ে দিচ্ছি। নারকোল দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এলাচ গুঁড়ো দেওয়ার পরে আমি এখানে যে সুজিটা ভেজে রেখেছিলাম অল্প অল্প করে মিশিয়ে দেব, একবারে দেব না যাতে কোনো মণ্ড না পেকে যায়। তো এইভাবেই আমি অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেছে। তো এদিকে খেয়াল রাখতে হবে যে কতটা শক্ত হবে, পুরটা কেমন তৈরি হবে। তো পুরটা আমার এরকম তৈরি হয়েছে।
এবার আমি কড়াইটা নামিয়ে রাখছি। এদিকে বন্ধুরা পুরটা ঠান্ডা হয়ে যাবে, আর আমি এদিকে দেখতেই পাচ্ছ রুটির মতন বেলে নিচ্ছি। বেলে বাটির সাহায্যে এইভাবে কেটে নিচ্ছি। কেটে নিয়ে এর মধ্যে পুর ভরে একটা একটা করে পুলি পিঠে বানিয়ে নেব। তো সব কটা পুলি পিঠে আমি এইভাবেই বানিয়ে নিচ্ছি হাতের সাহায্যে। যে যেমন পারো সেইভাবেই ডিজাইন দিতে পারো। আমি যেটা পারি সেটাই আমি এখানে করেছি। তো দুই তিন রকমভাবে ডিজাইন করেছি। অনেকেই বন্ধুরা আমার থেকে খুব ভালো পারো সেটা আমি জানি, তো আমি আমার মতন করেই দেখিয়েছি। আমি বানিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কাউকে আমি শেখাইনি। তো এদিকে দুধটা আমি জাল দিয়ে নেব। দুধের মধ্যে আমি গুড় দিয়ে দিয়েছি। গুড় দিয়ে আমি এর মধ্যে একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি পুলি পিঠেগুলো দিয়ে দিচ্ছি। পুলি পিঠে দিয়ে সামান্য একটু জ্বালিয়ে নেব। এক মিনিট মতন এইভাবে জাল দিলেই পুলি পিঠেগুলো সেদ্ধ হয়ে যাবে। আশা করি তোমরা দেখে বুঝতেই পারছো। তো একদম রেডি হয়ে গেছে। এবার উপর থেকে একটু কেশর দিয়ে দিচ্ছি। কেশর দিয়ে এটাকে আমি নামিয়ে রেখে দেবো সাইড করে। এবার আমি অন্য একটা বর্তন নিয়ে নিয়েছি, তার মধ্যে জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। জল দিয়ে এর মধ্যে একটা ছিদ্রযুক্ত যে গামলাগুলো হয় সেটা নিয়ে নিয়েছি। নিয়ে ওটা আমি বসিয়ে দিয়েছি জলের উপরে। একে একে পুলি পিঠেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি ঢেকে দু মিনিট এইভাবেই রান্না করব। গ্যাসটা এই সময় ফুল থাকবে। তো দু মিনিট হয়ে গেছে। এর নিচে এটা লেগে যায়, তার জন্য আমি দেখো অল্প অল্প করে জল দিচ্ছি, দিয়ে এগুলোকে নামিয়ে নিচ্ছি। জল দিলে আর নিচে একটুও লাগে না। তো এইভাবেই আমি সমস্ত কটা বানিয়ে নেব। পৌষ পার্বণে বানিয়েছিলাম বন্ধুরা, পৌষ সংক্রান্তিতে। তো সব কটা আমি একে একে এইভাবে বানিয়ে নিচ্ছি। তো আমার এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে প্লিজ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে দিও, যাতে এরকম সুন্দর সুন্দর রান্নার নোটিফিকেশনগুলো তোমাদের কাছে খুব খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আশা করি দেখেই বুঝতে পারছো কত সুন্দর হয়েছিল, দারুণ টেস্ট হয়েছিল বন্ধুরা। একবার হলেও তোমরা এইভাবে সুজি আর নারকোল দিয়ে পুলি পিঠে বানিয়ে দেখো, খুব ভালো লাগবে। আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।